নমস্কার বন্ধুরা, আমি সেবিকা, চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমার আজকের গল্প শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের মরণ ভোমরা। বড়দিনের ছুটি শেষ হতে আর বেশি দেরি নেই। গত কদিন ধরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। সন্ধ্যার পর আমরা মাত্র তিনজন ক্লাবের সভ্য চারিদিকে দরজা জানলা বন্ধ করে দিয়ে চিমনির গনগনে আগুনের সম্মুখে বসেছিলাম। বাইরের আকাশে ছেঁড়া ছেঁড়া মেঘ ও প্রবল বায়ু মিলিয়ে একটা দুর্যোগ সৃষ্টির চেষ্টা চলছিল। অমূল্য বলল, আজ আর কেউ আসছে না, চলো বাড়ি ফেরা যাক। তিনজনে ভূতের মতো বসে থেকে কোনো লাভ নেই, চারজন হলেও না হয় ব্রিজ খেলা যেত। বড়দা স্থিমিত নেত্রে আগুনের পানে চেয়ে বলল, কতটা যেন অন্যমনস্কভাবেই বলল, সেবার ডিসেম্বর মাসে কসৌলি গিয়েছিলাম। বাপরে, কি শীত, মাথার ঘিলু পর্যন্ত জমে যাবার উপক্রম। পালিয়ে আসতুম যদি না একটা আশ্চর্য ব্যাপার ঘটে সব ওলট পালট করে দিত। আচ্ছা, কত বড় গঙ্গা ফড়িং তোমরা দেখেছো বলো দেখি? অমূল্য বলল, আষাঢ়ে গল্প ফাঁদবার মতলব, ওসব চালাকি চলবে না বড়দা, আমি উঠলাম। আমি জিজ্ঞাসা করলাম, কসৌলি গিয়েছিলে কেন? বড়দা বলিল, কুকুরে কামড়েছিল, সেই কথাই তো। অমূল্য বলল, জানি সে বিষ এখনো তোমার শরীর থেকে বেরোয়নি, আমি আর এখানে থাকছি না, তোমার গঙ্গা ফড়িং নিয়ে তুমি থাকো। অমূল্য উঠে পড়ল। শালখানা ভালো করে গায়ে জড়িয়ে ঘোমটার মতন করে দিয়ে দরজার দিকে এগিয়ে গেল। দরজা বন্ধ ছিল, ঠেলা দিয়ে খুলতেই অমূল্য চমকে বলে উঠল, কে রে? মশাই, আসতে পারি কি? অপরিচিত কণ্ঠস্বরে ফিরে দেখলাম ওভারকোট ও মাংকি ক্যাপে সমস্ত শরীর ঢেকে একটি লোক দরজার সামনে দাঁড়িয়ে আছে। মুখ চোখ কিছুই দেখা গেল না, শুধু ব্যালাক্লাভা ও ওভারকোটের কলারের ভেতরে একজোড়া কালো গোফের আভাস পাওয়া গেল মাত্র। অমূল্য জিজ্ঞাসা করল, কে চান? লোকটি বলল, আগে এটি কি বাঙালিদের ক্লাব? বড়দা আহ্বান করে বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, ভেতরে আসুন, বসুন। অমূল্য, দরজাটা ভেজিয়ে দিয়ে এসো, ঠান্ডা হাওয়া আসছে। লোকটি ঘরে এসে প্রথমে মাংকি ক্যাপ ও পরে ওভারকোট খুলে চেয়ারের পিঠের ওপর রাখল।
তখন প্রকাণ্ড খোলের ভেতর থেকে অতি ক্ষুদ্র শামুকের মতন তার চেহারাটা বেরিয়ে পড়ল। মানুষ যে এত রোগা হয়ে কি করে বেঁচে থাকতে পারে তা এই লোকটিকে না দেখলে ধারণা করা কঠিন। বয়স বোধ করি 35-36-এর বেশি নয়, কিন্তু কোনো দুরারোগ্য ব্যাধি বা মানসিক দুশ্চিন্তা তার এই ক্ষীণ শরীরের প্রত্যেক অবয়বে যেন জরার ছাপ মেরে দিয়েছে। মাংসহীন মুখের ওপর ঘন কৃষ্ণ একজোড়া গোঁফ মুখখানাকে আরো শুষ্ক ও শ্রীহীন করে তুলেছে। কপালে গভীর কালো রেখা, মুখের রং ফ্যাকাশে পীতবর্ণ, মাথার দুই পাশে বড় বড় একজোড়া কান যেন পাখা মেলে ওড়বার উপক্রম করছে। তার মুখের সমস্ত প্রত্যঙ্গই মৃত বলে মনে হয়। কেবল কালিমা বেষ্টিত বড় বড় দুটো চোখ যেন দেহের শেষ প্রাণ শক্তিটুকু হরণ করে জল জল করে জ্বলছে। অজীর্ণ, ম্যালেরিয়া ইত্যাদি ব্যাধির তাড়নায় যারা শীতকালে সুজলা বাংলাদেশের মায়া কাটিয়ে পশ্চিমে বেড়াতে আসেন, তাদের মধ্যে এই ধরনের চেহারা দু একটা যে দেখিনি তা নয়। বুঝলাম ইনিও একজন স্বাস্থ্যান্বেষী বায়ুভুক জীব। মনে মনে ভাবলাম, কেবলমাত্র মুঙ্গেরের জলহাওয়া এই কঙ্কালে প্রাণ প্রতিষ্ঠা করতে পারবে কি? ঘোর সন্দেহ হলো। অমূল্য জিজ্ঞাসা করল, আপনি কি ক্লাবের কোনো সভ্যকে খুঁজছেন? লোকটি একবার আমাদের তিনজনের মুখের দিকে চেয়ে দেখল। তার গোঁফ জোড়া নড়ে উঠল। তারপর অদ্ভুত রকমের একটা হাসি হেসে বলল, তা হতেও পারে, এখনো ঠিক বলতে পারছি না। আমরা অবাক হয়ে রইলাম। লোকটি পুনশ্চ বলল, আমি এ শহরে নবাগত, আজ 3 দিন হলো এসেছি, ডাক বাংলায় আছি, কিন্তু এ কদিন বাঙালির সঙ্গে কথা না কয়ে হাঁপিয়ে উঠেছি মশাই। আজ সন্ধ্যাবেলা বেয়ারার কাছে খবর পেলুম এখানে বাঙালিদের একটা ক্লাব আছে, তাই খোঁজ করতে করতে এসে হাজির হয়েছি, আর থাকতে পারলুম না। আমি বললাম, বেশ করেছেন, যতদিন থাকেন নিয়মিত আসবেন, আমরা খুব খুশি হব। তা স্বাস্থ্য উপলক্ষে এখানে আসা হয়েছে বুঝি? লোকটি বলিল, হ্যাঁ, না, স্বাস্থ্য তো আমার বেশ ভালোই। কিছুক্ষণ চুপ করে থেকে তারপর হঠাৎ উজ্জ্বল চোখ দুটি তুলে বলল, সেজন্য নয় মশাই, মৃত্যু আমাকে তাড়া করে বেড়াচ্ছে, তাই ভারতবর্ষময় ছুটোছুটি করে বেড়াচ্ছি, কিন্তু রেহাই নেই, যেখানেই যাই মৃত্যু আমার পেছনে লেগে আছে। মনে মনে ভাবি আর বাঙালিদের সঙ্গে দেখা করব না, কিন্তু পারি না, প্রাণ হাঁপিয়ে ওঠে।
কথাটা খাপছাড়া ঠেকল, কিন্তু তবু মৃত্যু যে তাকে তাড়া করছে এবং অচিরাত ধরে ফেলবে এ বিষয়ে অন্তত আমার মনে কোনো সন্দেহ ছিল না। তবুও তাকে সান্ত্বনা দেবার আশায় বললাম, এখানকার জলহাওয়া খুব ভালো, কিছুদিন থাকুন, নিশ্চয়ই সেরে উঠবেন। লোকটি পকেট থেকে চামড়ার সিগার কেস বের করে বলল, ধূমপান করেন কি? বলে তিনটে ভীষণ দর্শন সিগার আমাদের তিনজনকে দিয়ে নিজেও একটা ধরিয়ে টানতে আরম্ভ করলেন। আমরা নির্বাক হয়ে তার মুখের দিকে তাকিয়ে রইলাম। এই শরীর, তার উপর এই বিকট সাইজের সিগারেট টানলে কদিন আর বাঁচবে লোকটা? আমাদের মুখের প্রতি কিন্তু তার নজর ছিল। সে একটু হেসে বলল, আপনারা ভুল করছেন, আমি একটু রোগা বটে, কিন্তু আমার শরীরে কোনো রোগ নেই। ধরুন আমার পাঞ্জা। এই বলে কাটির মতো আঙুলযুক্ত কঙ্কাল সার হাতখানা আমার দিকে বাড়িয়ে দিল। পাগল নাকি? আমি তাড়াতাড়ি বললাম, না না, সে কথা বলিনি, আমি বলছিলাম ধরুন পাঞ্জা। লোকটির চোখ দুটো ধক ধক করে জ্বলে উঠল। আমরা মনে মনে প্রমাদ গুনলাম, কোথা থেকে একটা উন্মাদ এসে জুটল। আমরা পরস্পর মুখ তাকাতাকি করছি দেখে লোকটা নাছোড়বান্দা হয়ে বলল, আপনারা ভাবছেন রোগা বলে আমার গায়ে জোর নেই? ভুল ভুল, পাঞ্জায় গামা পালোয়ানও আমায় হারাতে পারবে না। ধরুন পাঞ্জা। কি করি, নিরুপায় হয়েই তার পাঞ্জা ধরলাম। নিজের দৈহিক শক্তি সম্পর্কে ভালো ধারণাই ছিল। ভয় হলো বুঝি একটু চাপ দিলেই ওই প্যাকাটির মতো আঙুলগুলো মটমট করে ভেঙে যাবে। কিন্তু তার হাতে হাত দিয়ে বুঝলাম সে আশঙ্কা অমূলক। তার আঙুলগুলো ইস্পাতের তারের মতো আমার আঙুলগুলোকে জড়িয়ে ধরল। আমি যতই বল প্রয়োগ করি তার কবজি ততই লোহার মতো শক্ত হতে থাকে। আমার কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিল। চেয়ে দেখলাম আমার প্রতিদ্বন্দ্বীর মুখ নির্বিকার, দাঁতে সিগার চেপে স্বাচ্ছন্দ্যে ধোয়া বের করছে। ক্রমে আমার হাতটা অসাড় হয়ে আসতে লাগলো। তারপর সবিস্ময়ে দেখলাম আমার হাতখানা অজ্ঞাতসারে ঘুরে যাচ্ছে। আমার কবজির কাছে মট করে একটা শব্দ হলো। ব্যাস কাবার বলে লোকটা পাঞ্জা ছেড়ে দিল। আমি স্তম্ভিতভাবে অবশ হাতখানা তুলে বসে থাকলাম। খানিকক্ষণ কেউ কোনো কথা বলল না। লোকটা হাত বোঝা চোখে সিগার টানতে লাগলো। অবশেষে অমূল্য জিজ্ঞাসা করলো, তা মশার নামটা কি?
সে বলল, আগে ভূতনাথ শিকদার। দেখলেন তো যা বললুম সত্যি কিনা? রোগ আমার শরীরে নেই মশাই, রোগ এইখানে, বলে নিজের কপালে তর্জনী ঠেকালো। বড়দা নিজের চেয়ারখানা ভূতনাথ শিকদারের পাশ থেকে একটু সরিয়ে নিয়ে বসল। আপনি যে অদ্ভুত শক্তির পরিচয় দিলেন তা তো নিজের চোখে দেখেও বিশ্বাস হচ্ছে না, ভোজবাজি বলে মনে হচ্ছে। কিন্তু শরীর যদি আপনার নিরোগী হয় তবে আপনি এত রোগা কেন? মাথার কি কোনো অসুখ আছে? ভূতনাথ শিকদার বলল, মাথার অসুখ নেই আগে, অসুখ আমার এই কপালের, মানে ভাগ্যের। বলছি তো, মৃত্যু আমাকে তাড়া করে বেড়াচ্ছে। বড়দা বলল, কথাটা আর একটু খোলসা করে না বললে ঠিক বুঝতে পারছি না। শিকদার চুরুটে তিন চারটে টান দিয়ে কি যেন চিন্তা করলো। শেষে বলল, আচ্ছা বলছি, কিন্তু এ কথা শোনবার পর আপনারা আর আমার মুখ দর্শন করতে চাইবেন না। এই ভয়ে তো দেশ দেশান্তরে পালিয়ে বেড়াচ্ছি, বাঙালির ছায়া মারাতে চাই না, কিন্তু শেষ পর্যন্ত পেরে উঠি না। আপনারা আমায় মাফ করবেন, আমি একটা মহা অলক্ষণ, যাদের সঙ্গে মিশি তাদেরই অমঙ্গল হয়। তার কথাগুলো এমন একটা অবসন্ন করুণ রেশ রেখে গেল যে কিছু না বুঝেও আমার হৃদয় সহানুভূতিতে ভরে গেল। লোকটি হয়তো জীবনে অনেক শোক দুঃখ পেয়েছে, তাই মাথাটা কিছুটা খারাপ হয়ে গেছে। মনে করে যার সঙ্গে কথা বলবে তারই এমন অমঙ্গল ঘটবে। আমার এক দূরসম্পর্কীয় পিসিমার এরূপ হয়েছিল। এক বছরের মধ্যে স্বামী, তিন পুত্র, 7টি নাতি নাতনি হারিয়ে তিনি প্রায় পাগল হয়ে গিয়েছিলেন। সব সময় চোখে কাপড় বেঁধে রাখতেন আর বলতেন, আমি কারো মুখ দেখি না, আমার দৃষ্টি যার উপর পড়বে সে আর বাঁচবে না। ভূতনাথ শিকদারেরও হয়তো সেই রকম কিছু হয়ে থাকবে। আমি বললাম, তা হোক, আপনি বলুন, সবসময় অলক্ষণ কুলক্ষণ আমরা মানি না। শিকদার বলল, আপনার তরুণ বয়স, ওসব না মানাই স্বাভাবিক। ভূত প্রেত পরকাল সূক্ষ্ম দেহ এসব আপনাদের মানতে বলছি না, কিন্তু আসন্ন দুর্ঘটনা যে আগে থাকতে মানুষের জীবনে ছায়াপাত করে, এ কথাও কি আপনারা স্বীকার করেন না?
আমরা চুপ করে থাকলাম। শিকদার বলতে লাগলো, তবে ব্যাপারটা গোড়া থেকেই বলি। আমার জীবন কেন যে মনুষ্য সমাজ থেকে পালিয়ে থাকতে চায় শুনলে আপনারা আমাকে পাগল মনে করবেন, কিন্তু সত্যিকারের আমি পাগল নই, আপনাদের মতোই সহজ মানুষ। পাঁচজনের সঙ্গে মিলে মিশে হেসে কেঁদে সাধারণ মানুষের মতন জীবন কাটাতে চাই, কিন্তু পারি না। কেন পারি না জানেন? ভয়, দারুণ ভয়। আমি কারো সঙ্গে মিশতে পারি না। একটা মহাতঙ্ক আমাকে গ্রাস করে আছে সব সময়। যখন একলা থাকি বেশ থাকি, কিন্তু আপনারাই বলুন, মানুষ একলা সঙ্গীহীন ভাবে কতদিন থাকতে পারে? তাই মাঝে মাঝে ছুটে বেরিয়ে পড়তে হয়। আমি বিবাহ করিনি। কেন করিনি তা সহজেই বুঝতে পারবেন। বাপ মা অনেকদিন গত হয়েছেন, আত্মীয় স্বজনও এখন বড় কেউ নেই। চিতপুর রোডে পৈতৃক বাড়িখানা এখনো বিক্রি করিনি, টাকাও যথেষ্টই আছে। কিন্তু তবু এই সৃষ্টি ছাড়া অন্ধকার ধূমকেতুর মতো কেবল শূন্যের মাঝখানে ছুটে বেড়াচ্ছি। কেন? আমার যখন 16 বছর বয়স, তখন একদিন গ্রীষ্মের দুপুরবেলায় তিনজন সমবয়স্ক বন্ধুর সাথে আমাদের বাড়ির তেতলার একটা ঘরে বসে তাস খেলছিলাম। সেই দিনটাই হচ্ছে আমার জীবনের একটা অভিশাপ। স্কুলে গরমে ছুটি হয়ে গেছে, রোজই এরকম তাস খেলা বসে। তেতলার এই ঘরটা দিব্যি নিরিবিলি, চিতপুর রোডের চিৎকার পর্যন্ত সেইখানে পৌঁছয় না, শুধু মাঝে মাঝে ট্রামের ঢং ঢং শব্দ শোনা যায়। সেদিন আমরা চারজন এক মনে বসে তাস খেলছি। এমন সময় জানলা দিয়ে একটা কালো ভোমরা ঘরে ঢুকে আমাদের চারদিকে ভন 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 করে ঘুরতে লাগলো। খেলায় এত তন্ময় ছিল যে প্রথমটা লক্ষ্যই করিনি, কিন্তু যখন মাথার চারদিকে ঘুরপাক খেতে আরম্ভ করলো, তখন আমরা চারজনে উঠে তাকে তাড়াবার চেষ্টা করতে লাগলো, কিন্তু কিছুতেই যাবে না। না পাখা দিয়ে ব্যাডমিন্টনের ব্যাট দিয়ে যতই তাকে মারবার চেষ্টা করি, সেও ততই আমাদের লক্ষ্য করে এগিয়ে কখনো উপরে, কখনো নিচুতে, কখনো কড়িকাঠের কাছে উঠে ঘুরতে থাকে।
আমরা যেই আবার খেলতে বসি, অমনি কানের কাছে এসে ভো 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 করে উঠতে আরম্ভ করে। প্রায় আধ ঘন্টা তার পিছনে লেগে থাকার পর আমরা হয়রান হয়ে পড়েছি। তখন ভোমরাটা বন বন করে এসে আমাদের চারদিকে একবার চক্কর দিয়ে নিজে থেকে জানলা দিয়ে বেরিয়ে চলে গেল। বাইরের তপ্ত বাতাসে তার ক্রুদ্ধ গুঞ্জন ক্রমে আস্তে আস্তে কম হতে হতে মিলিয়ে গেল। গোপাল বললে, দেখ ভাই, আশ্চর্য ভোমরা, একবার আমি ব্যান্ড দিয়ে মারলুম, কিন্তু মনে হলো যেন ভোমরাটা তাঁতের ভেতর দিয়ে গলে গেল। বীরেন বলল, দূর, অত বড় ভোমরা কখনো ওইটুকু ফাঁক দিয়ে গলতে পারে? কলকাতা শহরে ভোমরা এলো কোত্থেকে ভাই? কাছে পিঠে কোনো বাগানও তো নেই। সত্যি তো, ভোমরা এলো কোত্থেকে? আমরা নানা রকম নাচ আন্দাজ করতে লাগলাম, কিন্তু কোনোটাতেই বেশ লাকসই হলো না। তখন আমাদের বয়স কম, ভোমরা কোথা থেকে এলো এ সমস্যা নিয়ে বেশি মাথা ঘামালুম না। কিন্তু ভোমরাটাকেও মন থেকে সম্পূর্ণ ঝেড়ে ফেলতে পারলুম না। পরদিন দুপুরে গোপাল তাস খেলতে এলো না। তিনজনে খেলা ঠিক মতো ভালো জমলো না। সারা দুপুর গল্প করে আর গোপালকে গালাগাল দিয়ে কাটিয়ে দিলাম। গোপাল থাকতো গ্রে স্ট্রিটে। বিকালবেলা তার বাড়ি গিয়ে দেখলুম সে বিছানায় শুয়ে আছে, মাথায় বরফ দেয়া হচ্ছে। আবার দেখে চিনতে পারলে কিনা বোঝা গেল না। চোখের দৃষ্টি ঘোলাটে লাল, শুধু একবার গঙিয়ে গঙিয়ে কি যেন একটা কথা বললে, মনে হলো যেন বললে, ও ও ও ওমরা, ও ও ওমরা। তার চারদিকে ডাক্তার আর বাড়ির লোক ভিড় করেছিল, কিন্তু কাউকে জিজ্ঞাসা করতে পারলুম না গোপালের কি হয়েছে। পরে শুনেছিলাম সর্দি গর্মি, সানস্ট্রোক। আমি চুপি চুপি চোরের মতো বাড়ি ফিরে এলাম। তা সেই অস্পষ্ট কথাটা মাথার মধ্যে কেবলই গুমড়ে গুমড়ে উঠতে লাগলো, ও ও ওমরা, ও ও ওমরা। পরদিন গোপাল মারা গেল। সেই থেকে কি করে জানি না আমার মনে গেঁথে গেল যে ভোমরাটা ছিল মৃত্যুর দূত।
গোপালের যে দিন ফুরিয়ে এসেছে সেই খবরটাই সে আমায় দিতে এসেছিল। তারপরে 20 বছর ধরে কতবার ভোমরা দেখেছি জানেন? 321 বার। আর একবারও আমার ভোমরা দেখা নিষ্ফল হয়নি। নির্বাপিত সিগারটা আগুনের মধ্যে ফেলে দিয়ে শিকদার আরও একটা সিগার ধরালো। আমরা নিস্তব্ধ হয়ে বসে রইলাম। শিকদার বলল, প্রথম প্রথম মনে হতো বুঝি আমার মনের ভুল, কিন্তু তা নয়। ভোমরাটাকে সকলেই দেখতে পায়। দেখার 3 দিনের মধ্যে যারা দেখেছে তাদের মধ্যে একজনের মৃত্যু অনিবার্য। বাবা মারা যাওয়ার আগেও ভোমরা দেখলুম, মার বেলাতেও দেখা পেলুম। ক্রমে ক্রমে মানুষের সঙ্গ আমার কাছে ভয়াভয় হয়ে উঠল। সর্বদাই আতঙ্ক, কি জানি কখন ভোমরা দেখে ফেলি। হয়তো পাঁচজন বন্ধু বান্ধব মিলে গল্প করছি, হঠাৎ ভোমরা দেখা দিলেন, দম করে বুকের মধ্যে হাতুড়ির ঘা পড়ল। আমার এই সুস্থ সবল বন্ধুদের মধ্যে একজনের মেয়াদ ফুরিয়েছে, 3 দিনের মধ্যে তাকে যেতে হবে। একটা উৎকট কৌতূহল হতো, জানতে ইচ্ছে করত এদের মধ্যে কাকে ভোমরা নোটিশ দিয়ে গেল। মনে মনে আন্দাজ করবার চেষ্টা করতুম এবার কার পালা, কিন্তু আন্দাজ ঠিক হতো না। ভোমরার মৃত্যু পরোয়ানার মধ্যে ওইটুকুই ছিল কৌতুক। কার ওপর সমন জারি করে গেল শেষ পর্যন্ত বোঝা যেত না। একবারকার ঘটনা বলি। বর্ধমানে মামার বাড়ি গিয়েছি। মামার অনেকগুলো ছেলে মেয়ে। পৌঁছানোর পর পরদিন সকালবেলায় সকলে মিলে বারান্দায় বসে চা খাচ্ছি। এমন সময় ভোমরার আবির্ভাব হলো। আবার বুকের ভেতরটা ধড়ফড় করে উঠল। সুবি বলে মামার একটা মেয়ে, বছর 10 বয়স, দেয়ালের ধারে বসে চা তৈরি করছিল। ভোমরাটা উঠতে উঠতে দেয়ালে ঠোক্কর খেয়ে টপ করে পড়লে একেবারে সুবির মাথায়। সুবি হাও মাউ করে উঠে দাঁড়াতেই জ্বলন্ত স্টোভটা উল্টে গিয়ে তার কাপড়ে আগুন ধরে গেল। ভোমরা ভ ভ করে উড়ে পালালো। আমরা পাঁচজন মিলে সুবীরের কাপড়ের আগুন নেবালুম বটে, কিন্তু তার পা দুটো ঝলসে সাদা হয়ে গেল। ডাক্তার এসে ওষুধপত্রের ব্যবস্থা করে দিয়ে গেলেন। সিরিয়াস কিছু নয়, খুব বেঁচে গেছে। আমি মনে মনে বললুম, বেঁচে মোটেই যায়নি। এ ভোমরা নোটিশ ব্যর্থ হবার নয়, ঘা থেকে সেপটিক, তারপরেই সফ। দুপুরবেলা সুবীর জ্বর এলো। সন্ধ্যার সময় আমি একটা ছুতো করে ঊর্ধ্বশ্বাসে বর্ধমান ছেড়ে পালালুম। সুবিটা বড় ভালো মেয়ে ছিল, তাই মামাতো ভাই বোনদের মধ্যে তাকেই বড় বেশি ভালোবাসতুম। বাড়ি ফিরে এসে কাউকে কিচ্ছু বললুম না। যথা সময় টেলিগ্রাম এলো, সুবীর কিছু হয়নি, মামা হঠাৎ হার্ট ফেল করে মারা গেছেন। ভোমরার অভিসন্ধি বোঝবার চেষ্টা করছিলুম, তাই সে আমার সঙ্গে একটু ইয়ার্কি করে গেল। আমার মনের অবস্থাটা একবার ভেবে দেখুন। সর্বদা যেন মৃত্যুর দূতকে সঙ্গে করে নিয়ে বেড়াচ্ছি। অনেক ভেবে ভেবে একটা মতলব ঠিক করলুম। দিনের বেলা যতদূর সম্ভব একা থাকতুম, রাত্রিরে বাড়ি থেকে বার হতুম। মনের ভাবটা এই, রাত্রিরে তার ভোমরা আসতে পারবে না। কিন্তু আমার ফন্দি খাটলো না। দিন রাত্রি নির্বিচারে ভোমরা আসতে লাগলো। রাত্রিরে কানামাছির মতো টাউরি খেতে খেতে আসে, আবার টাউরি খেতে খেতে চলে যায়। আমার মানসিক অবস্থা ক্রমে লোকের দৃষ্টি আকর্ষণ করতে লাগলো। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলে জিজ্ঞাসা করে, তুই এমন কুনো হয়ে যাচ্ছিস কেন? চেহারাটাও কিরকম ভূতে পাওয়া গোছের হয়ে যাচ্ছে, হয়েছে কি? আমি চুপ করে থাকি। কি বলবো, সত্যি কথা কিছুতেই মুখ ফুটে বলতে পারি না। বাবা মা মারা যাওয়ার পর থেকে এই নিরুদ্দেশ যাত্রা শুরু হয়েছে। মানুষের কাছ থেকে পালিয়ে বেড়াচ্ছি, কিন্তু মৃত্যুদূত আমার সঙ্গ ছাড়ে না। এক এক সময় হাত জোর করে ডাকি, মরণ ভোমরা, এবার তুমি আমাকে দাও, এই দুঃসহ শাস্তি থেকে আমায় মুক্তি দাও, মুক্তি দাও। কিন্তু আবার এই প্রার্থনা মঞ্জুর হয় না। এ সংসারে কেবল আমি যেন অমর, সকলের মৃত্যুর পরোয়ানা বয়ে নিয়ে বেড়াচ্ছি।
শিকদারের কণ্ঠস্বর একটা গভীর নিরাশার মধ্যে মিলিয়ে গেল। তার কথাগুলো ঘরের মধ্যে যেন একটা অবাস্তব দুঃস্বপ্নের জাল বুনে দিয়েছিল। আমরা আগুনের দিকে তাকিয়ে মোহাচ্ছন্নের মতো বসে রইলাম। কিছুক্ষণ পরে অমূল্য জিজ্ঞাসা করল, তা আপনি শেষ মরণ ভোমরা কবে দেখেছেন? শিকদার চোখের ওপর দিকে ডান হাতখানা একবার চালিয়ে বলল, 7 দিন আগে আগ্রায় তাজ দেখতে গিয়েছিলাম। সেখানে এক বাঙালি দম্পতির সঙ্গে দেখা হলো। স্বামী স্ত্রী দুজনে মিলে গেছে তাজ দেখতে। ছেলে মানুষ নবপ্রণয়ী, প্রণয়ের মহাতীর্থে নিজেদের ভালোবাসা বোধহয় নিবেদন করতে এসেছিলে। তারপর ভোমরা সেই রাতে আগ্রা ছেড়ে চলে এলুম। চারজনেরই সিগার নিভে গিয়েছিল। আবার ধরিয়ে নিঃশব্দে টানতে লাগলাম। মিনিট 15 সকলেই চুপচাপ। হঠাৎ শিকদার বলল, একটু গরম বোধ হচ্ছে না? জানলাটা খুলে দিতে পারি? বদ্ধ ঘরে সিগারেটের কটু ধোঁয়া ও আগুনের উত্তাপে সত্যি দম বন্ধ হওয়ার উপক্রম হয়েছিল। আমরা ঘাড় নেড়ে সম্মতি দিতেই শিকদার উঠে পশ্চিম দিকে জানলাটা খুলে দিল। বড়দা আমার কানে কানে বলল, একেবারে বদ্ধ পাগল, মনোম্যানিয়াক, ওর চোখের চাউনি দেখেছ? শিকদার জানলা খুলে দিতেই একটা এলোমেলো কনকনে হাওয়া ঘরে ঢুকে আমাদের উত্তপ্ত মুখের ওপর যেন ঠান্ডা হাত বুলিয়ে দিল। টেবিলের ওপর আলোটা নিবু নিবু হয়ে আবার জ্বলে উঠল। শিকদার ফিরে এসে চেয়ারে বসেছে, এমন সময় ভন ভন আওয়াজ। ও কিসের শব্দ? চারজনেই চেয়ারের ওপর সোজা হয়ে শক্ত হয়ে বসলাম। পরক্ষণেই জানলা দিয়ে একটা কালো কুচকুচে ভোমরা পাখার শব্দে আমাদের মগজ ভরিয়ে দিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়ল। মন্ত্রমুগ্ধের মতো আমরা তার দিকে তাকিয়ে রইলাম। ভোমরা টেবিলের ওপর বাতিটাকে একবার প্রদক্ষিণ করলো, তারপর শো করে উপরে উঠে গিয়ে ছাদে বাধা পেয়ে টপ করে মেঝে পড়ে গেল। কিছুক্ষণ গুঞ্জন নিস্তব্ধ, তারপর ভন করে আবার শব্দ হলো। ভোমরা মেঝে থেকে উঠে একবার বিদ্যুৎ বেগে ঘরময় উড়ে বেড়ালো, তারপর আমাদের কানের পাশ দিয়ে ছুটে গিয়ে জানলা দিয়ে বের হয়ে চলে গেল।
তার গুঞ্জন ক্ষীণ হতে হতে ক্ষীণতর হয়ে অবশেষে মিলিয়ে গেল। শিকদার উঠে দাঁড়ালো। তার চোখ দুটো পাগলের মতো, প্রায় চিৎকার করে বলল, ক্ষমা করুন, ক্ষমা করুন, আমি একটা অভিসম্পাত, আর কখনো আমার দেখা পাবেন না। বলে ওভারকোট ও টুপি ফেলেই ঝড়ের মতো ঘর থেকে বাইরে বের হয়ে গেল। আমরা তিন বন্ধু বিহবল জিজ্ঞাসুভাবে পরস্পর মুখের দিকে চাইলাম। বুকের ভেতরটা তোলপাড় করে উঠল। 3 দিনের মধ্যে কাকে যেতে হবে?
Please like, comment, share and subscribe to my channel.